হোলি হ্যাঁ, আমাকে লাগাও এটা।
দিলাম তো তোকে।
ওইটা কেন? ওটা ছাড়ো।
দে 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 দে। ও সুন্দর করে কেউ লাগায় না।
এই সুন্দর করে লাগাও, সুন্দর করে। হাই, আমরা হোলি খেলছি। হোলি থেকে শুভ দোল।
হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ দোল আর সাথে কিন্তু হ্যাপি হোলি। আর এবছর আকাশ এসছে একদম অন্যভাবে, মানে অফিসিয়ালি যেহেতু ম্যারেজ হয়ে গেছে, আরও স্বতঃস্ফূর্তভাবে খেলার একটা আনন্দটাই বেড়ে গেছে। যাই হোক, আমাদের প্রত্যেকবারে এভাবেই খেলা হয় দারুণভাবে। এই যে দাদা আমাকে কিভাবে দেখো লাগাচ্ছে মানে রং, আর এখানে আমার হুবু বৌদি, মা বাবা সবাইকে রং টং লাগানো হচ্ছে। তোমরা দেখো কিভাবে আমরা খেলছি। আর এটা হচ্ছে আমার ছোট বোন, একদম মানে যেভাবে রং লাগায়,
হ্যাপি হোলি।
আমাকে দে,
আয়, আমি দিই, আমি দিই, দাঁড়া।
আমি তো এভাবে রং লাগাতে পারি না। আমি কিছুক্ষণ পরে ওকে রং লাগাবো, দেখো কিভাবে।
হ্যাপি হোলি জিজু অফিসিয়ালি।
আর এখানে আকাশও রং লাগাচ্ছে।
আয় তুই বৌমা। বাবা কি করলো?
এই তোকে দিয়ে দি একবার, দাঁড়া তুই দাঁড়িয়ে যা।
সবে একটু পরিষ্কার হয়ে এসেছিলাম।
এই আমি কাউকে দিলাম না,
দিয়ে দাও।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এরকম করে না, ভিডিও করে দিই।
আমার ভিডিও করছে। হ্যাপি জামাই, হ্যাপি হোলি, হ্যাপি জামাই, হ্যাপি হোলি।
নমস্কার।
কি শাশুড়িরা সব।
বম্মা এসো।
ওই মিষ্টি আছে। বৌমা এদিকে এদিকে। বৌমা হ্যাপি হোলি। তোমাকে এত অল্পতে ছাড়া যাবে না।
এখন তো ওটা উঠবি আছে, এটা হবু হবে, হবু।
না ও হয়ে গেছে হ্যাপি জামাই। বলে এসে তোমার কথা
ও মা, তোমার এই তোমাদের এই বিরক্তিকর রান্নাটা না ভাল লাগে না।
খাবে কি গো?
বাবা রান্না কি বলছিস? খাবি কি? বিরক্তকর রান্না লাগছে, দুদিন বাদে তুই করবি। কি বলছে দেখো, দেখলো তুমি প্রতিবাদ করো।
নো প্রতিবাদ।
ই বাবা,
এখানে প্রতিবাদ করলে সবাই মিলে লিখে দেবে।
আমাকে কি করলো?
আমরা তো ছাদের উপরেই খেলছিলাম আগে, মানে পাড়াতে খুব নিচে খেলা ঠেলা হতো। এখন হয়তো সবাই অনেকেই ঘুরতে চলে গেছে বা যাই হোক, তিন দিন ছুটিটা একটা বিশাল বড়। যাই হোক, তো এই যে দেখতেই পাচ্ছ কিভাবে লাগালো, ওর মুখের এক্সপ্রেশন দেখে চাই বললাম একটু সুন্দরভাবে লাগাও যাতে ফটোগুলো ভালো আসে। না সেটা তো হবে না, বলছে হোলির দিনে এইসব কিছু মানবো না, মানে এরমভাবেই তোকে মাখতে হবে। তারপর আমরা একটু ছবি ভিডিও সব তুলছিলাম। এখানে দাদা, তারপরে মামনিদি সবাই খেলছিল রং। আর আমি দেখো কত জুম করে করে তুলেছি, কি ভালো লাগছিল, জাস্ট ভিডিওটা এত সুন্দর আসছিল। তো আমরা অনেক ধরনের ভিডিও ফটো তুলছিলাম। আর দেখতেই পাচ্ছ রং কিন্তু মুখে লাগলে জাস্ট অসাধারণ লাগে। আমার রং খেলতে তো আমার দারুণ লাগে। যাই হোক, সবাইকে খুব সুন্দর লাগছিল। আর দেখতেই পাচ্ছ এই যে ওপরে দাদার বন্ধু বান্ধবরা এসেছিলো, তারপরে সেখানে একটু খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, সেগুলো হচ্ছে, আমি তত্ত্বাবধান করছি আর কি। <laughs> যাই হোক, এখানে সবাই দেখছে, বলছে দারুণ আনন্দ লাগছে, দারুণ দারুণ গান, মানে গান তো খুব সুন্দর সুন্দর বাজছিল, কিন্তু কিচ্ছু করার নেই, আমি দিতে পারিনি কপিরাইটের জন্য। তো এই দেখো সবাই এখন মানে খেলতে আবার আরম্ভ করে দিয়েছে।
সবাই মিলে খুব সুন্দর সুন্দর আনন্দ করছিলাম, দেখতেই পাচ্ছ এরমভাবে সুন্দর করে আনন্দ করছি। সাথে তো খাওয়া দাওয়া অবশ্যই আছে খুব সুন্দরভাবে। আর এইভাবে চলছে, এইভাবে রং খেলেছি। তোমাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, কারণ হোলি ভ্লগ বলতে এটাই। দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে, টাটা।